সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী একটা হাট, বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত ধুমধারাক্কা বেচা কেনা চলে। আর এই বেচা কেনার মাধ্যমে আমরা একেবারে কম দামের কিছু বাছুর গরুর কিন্তু দরদামে ধারণা দেবো। কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরবো। দর্শক সাথে থাকবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং অবশ্যই জানাবেন, এবং আমাদের পরবর্তী পর্বগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি দেরি না করে, আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই আছে, আমরা আর সবাই মিলে কিন্তু ভিডিওটি একটু পরিচালনা করার চেষ্টা করবো। তো সঙ্গে থাকবেন দর্শক। চলুন সরাসরি আমরা গরুর দাম জানবো।
দামে দিছি, আজকে বলার মুখে দামে দেবো ভাই।
এতদিন বরকি যাবে কিন্তু আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে বলার মুখে দামে, আজকে বাজার ভিড়।
এই যে
এটা এটা আরে বাসু ভাই,
আরা বাছুর দেশি, দাম কত? দাম
দাম সব ভাই ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার,
কাস্টমার কত বলছে?
আর সতেরো আঠারো বড় দাম ভাই।
সতেরো আঠারো দেওয়া যায় না, বুঝতে পেরেছি।
না বেশি কয় লস হচ্ছে আজকে।
এই যে এটা কত?
এটার দাম কম আছে ভাই,
কত কত?
এটা সতেরো হাজার।
সতেরো হাজার।
সতেরো হাজার।
দাম দর সুযোগ নেই,
দাম মানে বারো তেরো চোদ্দ পনেরো কয় ভাই, দাম কম কয় লস।
যার যেরকম পড়তে বলছে। আপনার কত টার্গেট আছে?
আমার সতেরো উপরে টাকা করবো, সতেরো তো আমার কেনাই আছে।
কিনাই আছে সতেরো, সতেরো উপরে টার্গেট আছে। এই যে ফ্রিজিয়ান একটা আছে,
এটা হচ্ছে
বয়স কত মাস? বয়স কত মাস এটা?
এটা বয়স হালকা ভাই, বয়স
দুই থেকে আড়াই মাস। দাম কেমন? দাম ঠিক আছে ভাই,
ভাই। এটা এখন ভিডিও হচ্ছে হবে না।
সব ভিডিও ডাইরেক্ট কই
আপনি ওটা কথা আপনি কথা কবেন ভাই, ভাই হলে বারো তেরো করে পাওয়া যায় না ভাই। এটা বলার মুখে তো আমি কথা কথা দাম পাবেন না।
কথা কইছি,
দর্শক দাম দর কিন্তু চলতেছে। তারপর আমরা
মানে বারো তেরো বলছি, আপনি কত নেবেন?
ভাই এটা চাওয়া তো বাইশ তেইশ হাজার টাকা চাওয়া দাম ভাই,
বাইশ তেইশ চাওয়া দাম, পনেরো বিক্রি হবে মার্শাল্লাহ।
ভাই পনেরো ষোলো হলে বিক্রি করে দেবো।
দর্শক পোল্ট্রি মুরগির দামে গরু দিচ্ছে বগুড়া হাটে।
গরু সস্তা, এটা এটা খাই বললাম।
শাহিওয়াল নাভি আছে তো।
শাহিওয়াল
দাম কত? দাম কত?
এটার দাম চাওয়া তেইশ হাজার টাকা দাম ভাই, বিক্রির দাম বিশের একটু কম হবে হালকা।
বিক্রির দাম
বিশের একটু কম।
হ্যাঁ, সাইবল দাম বিশের উপর।
দর্শক এগুলো ছোট বাছুর দেখালাম।
তো দর্শক পর্যাপ্ত কিন্তু আমদানি আছে এই যে এই সাইজের বাছুরগুলো, আর কয়েকটা বাছুরের আমরা কিন্তু দরদাম জানানোর চেষ্টা করলাম। তো সঙ্গে থাকবেন, আমরা আরও দুই চারটা বাছুরের কিন্তু দরদাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। বকনা না সার বাছুর ভাই?
হ্যাঁ, বকনা বকনা।
বকনা। কয়টা আছে? চারটা বকনা আছে মাশাআল্লাহ। বয়স কেমন আছে এগুলো? বয়স
এলা পাঁচ থেকে ছয় মাস বয়স।
পাঁচ থেকে ছয় মাস বয়স আছে না? মাশাআল্লাহ, পাঁচ থেকে ছয় মাস বয়সের বকনা গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যগুলি আমরা নেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক আগে দেখাই একটু ভালো করে, না দেখালে সাইজগুলো বুঝতে পারবেন না। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক এই যে এগুলা ভাই, এগুলো সিঙ্গেলে কেমন দাম আসতে পারে?
এগুলো সিঙ্গেল বিশ হাজার করে।
সিঙ্গেল বিশ হাজার টাকা চাওয়া দাম। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলতেছে ভাই?
আঠারো উনিশ।
আঠারো উনিশ দেওয়া যাচ্ছে না এগুলো দামে না? বিশ হলে বেচা বিক্রি হবে, বিশ হলে বেচা।
বিশ হলে।
গড় দাম কি একই দাম আসবে না এগুলা?
এটাও তাই।
এটা তো এই দুটো একই দাম। আর এগুলা এগুলা এগুলা
আঠাশ হাজার তিরিশ হাজার।
আঠাশ হাজার তিরিশ হাজার,
এগুলো আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাশ হলে দেওয়া যাবে না এই দুটা? তো মার্শাল্লাহ দর্শক, আঠাশ হাজার হলে এই সাইজের শাহিওয়াল বকনাগুলো দুপচাচিয়া ধাপের হাট থেকে দুপচাচিয়া ধাপের হাট থেকে কিন্তু ক্রয় করতে পারবেন মার্শাল্লাহ। সুন্দর সাইজের বাছুর।
এগুলো আরে বাচ্চা।
এই যে এগুলা সার বাছুর, এগুলা সার বাছুর এগুলা দর্শক পোলট্রি মুরগির দামে কিনবেন, একেবারে সার বাছুর, ছোট ছোট সাইজের। এই যে এগুলা মার্শাল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন ভাই? পঁচিশ হাজার। পঁচিশ হাজার। বয়স কেমন আছে? বয়স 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 কেমন আছে? তিন মাস। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলে বলেন তো? চব্বিশ দেওয়া যাচ্ছে না, পঁচিশ লাগবে একবারে, পঁচিশ লাগবে দর্শক একবারে মার্শাল্লাহ। এগুলার দাম কম আছে। এগুলা কেমন দামের বলেন তো? সার বাছুর তো, সার বাছুর। এগুলোর দাম কেমন? এটা উনিশ হাজার। আর মাঝখানের এটা এটা একুশ হাজার। মার্শাল্লাহ দর্শক, বেশ কম দামে কিন্তু এই হাটে কিন্তু কিনতে পারবেন সার বাছুর।
পঁচিশ বেচা, পঁচিশ বেচা।
পঁচিশ হাজার, এটা পঁচিশ।
লটারি চলবে, চলবে ইনশাল্লাহ লটারি। এই যে আমার আরেকটা মহাজন এটি আছে। সালাম আলাইকুম। কয়টা নিয়ে যাচ্ছিলেন?
পাঁচটা।
পাঁচটা। লাল টকটকে একটা দেখা যাচ্ছে, এটার দাম কেমন? আরা বাচ্চা, কত দাম?
দাম মাত্র সাড়ে তেইশ।
মাত্র সাড়ে তেইশ। আরা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরা বাচ্চা।
কাকি তো দাম বলেছে দু একজন।
হ্যাঁ বলছে ভাই।
কত বলছে ভাই?
আরে একুশ বাইশ তেইশ।
করতে হয় না, লাগবে কত? কত হলে হবে?
একবার তেইশ হাজার
একবারে তেইশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, একবারে তেইশ হাজার। আমরা এই ভাই যতটুকু মাল দেখালাম, এই ভাই এই ভাই নাম্বারটা একটু নেই, ভালো লাগবে। দেন আপনার নাম্বারটা একটু দেন।
Zero one seven four six উনপঞ্চাশ অষ্টাশি চুয়াত্তর।
ফোন দিলে পাওয়া যাবে দর্শক, ভালো করে দেখবেন এগুলা। আমরা কিছু সেরা মানের বাচ্চা।
তো দর্শক যারা একেবারেই এই সাইজের কম দামের বাছুরগুলো সংগ্রহ করতে চান খামারের জন্য, একেবারে কম দামের, তারা এই হাটে আসতে পারেন। আর যারা শাহিওয়ালের সার বাছুর বড় সাইজের একেবারে কোয়ালিটি সম্পন্ন সার বাছুরগুলো
ভাই এটা কত ভাই?
নিতে চান তারা জয়পুরহাট আসতে হবে অবশ্যই।
তিরিশ হাজার। বিক্রি দাম ভাই?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
মাশাআল্লাহ। ভাই কি বরকির দাম হবে আজকে?
দর্শক এখানে দেখাশোনা চলতেছে, দাম দর করতেছে, আমরা একটু ধারণা নিব।
ভাই খাট খাবে, খাট খাবে, খাট।
হ্যাঁ জীবন হয় না, দৌড়ে খাইবার দিবি। হ্যাঁ আর
খড় খাবে, ঘাস খাবে, সবকিছু খাবে বলতেছে মাশাআল্লাহ। কাকা এলা বয়স কেমন আছে? বয়স
এলে বয়স বা কিনা জিনিস তো বয়স
কিনা জিনিস, কিনা জিনিস,
কিনা ভয় পাওয়া যাবে না।
ঠিক আছে, কিনা জিনিস ধারণা করা যাচ্ছে না। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটা?
জোড়া চাওয়া যদি পঁচপান্ন বা জোড়া চাওয়া
জোড়া যাচ্ছেন পঁচপান্ন দাম, বাজারে দাম দর বলতেছে
পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চাশ হলে বিক্রি করা যাবে। পঞ্চাশ হলে ক্রস, বকনা ক্রস, মাশাআল্লাহ পঞ্চাশ হলে বেচা বিক্রি করা যাবে।
এটা করুন বাচ্চা।
দর্শক এই যে এটা একটা ধারণা নেওয়ার চেষ্টা করতেছিলাম, তারা যে ভাইরা দাম করতেছিল তারা আরো অনেক কম দাম করেছে, তারা আটচল্লিশ দাম করেছে জোড়া মাশাআল্লাহ, আমি যে যতটুকু শুনেছি। তারপরেও আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করলাম। তো পর্যাপ্ত আমদানি দেখালাম দর্শক এখানে এই হাট থেকে, কিছু কিছু গরুর আমরা দামও জানালাম। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুকে দেখলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিতে পারেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে পারেন। তো দর্শক ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।